বন্ধুরা সবাই কেমন আছো? সকাল সকাল চলে এসেছি ঠাকুর ঘরে চান করে। দেশে বিদেশে যে যেখানেই থাকো সেখান থেকে আমার ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। সবাইকে আমার ভালোবাসা অনেক অনেক। সকালবেলা দেখো আজকে সোমবার, বাবা তারকনাথকে ঘি মধু মাখিয়ে নিয়েছি। এবার অঘ্র দিয়ে গঙ্গার জল দিয়ে এটা আমাদের নিয়ে নিয়েছি, অঘ্র গঙ্গার জল, এমনি জল, এটা দিয়ে এখন বাবা তারকনাথকে আমি চান করাবো। ঘি মধু মাখানো হয়ে গেছে। ওম নমঃ শিবায় নমঃ, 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 ওম নমঃ শিবায় নমঃ। সকাল সকাল আমি চান করে নিয়েছি। বাবা তারকনাথকে সব কিছু দিয়ে ঘি টি মধু টধু মাখিয়ে এবার আমি একটাকে পরিয়ে দেবো বাবা তারকনাথে। চান করিয়ে নিয়েছি বাবা তারকনাথকে। সোমবার করে পৈতা পরাই, এই যে পৈতা পরিয়ে দিয়েছি দেখতে পাচ্ছ। এবার আমি বাবা তারকনাথকে অশ্বগন্ধা পরাবো। এই দেখো অশ্বগন্ধার কৌটো, এটা আমি এখন অশ্বগন্ধাটা পরাবো বাবা তারকনাথকে। একটু বিভূতি দেবো, এই দেখো বিভূতি, একটু বিভূতি দিয়ে দিলাম। এবার আমি সব ঠাকুরকে ফুল বেলপাতা দিয়ে সাজিয়ে নেব। তোমরা সাথে থাকো, যা করি তাই তো তোমাদের সাথে শেয়ার করি। নতুন নতুন ভিডিও রোজ রোজ কোথায় পাবো, যা সকাল থেকে যা যা করি বেশিরভাগ জিনিস তোমাদের সাথে শেয়ার করি। তোমরা একটু দেখো, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আরও কী কী করবো না করবো সবই দেখাবো, পাশে থেকো। এই দেখো সকালবেলা বাড়ির সামনে বেকারি চলে এসছে, এখন আমি বিস্কুট নেব। এই যে চৌকো বিস্কুট দাও। কেন বড় চার তোষটা আনোনি?
কালকে পাইনি।
বাবা তোমার কেরিয়াটা না থাকাতে না আমি ধরি কি করে বলো তো?
হুম হুম। আর কি আছে বলো?
ঠাকুর পুজো করতে করতে চলে এসেছি, তুমি এমন সময় আসো।
আর কি আছে? আর কি করবো, সবই ভগবানের লীলা।
পাউরুটি দাও। এই দেখো বাড়ির সামনে বেকারি চলে এসেছে, দেখতে পাচ্ছ? এইটা আমার বেকারি ভাই।
বল আর কি আছে?
এই বিস্কুট আছে। এই ভিডিওটা কিন্তু আমি ছাড়বো, দেখবে কিন্তু সবাই ইউটিউবে।
হুম হুম হুম। হ্যাঁ কই, হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখছো তো ভিডিও হচ্ছে।
আর কি আছে বলো?
হ্যাঁ পাউরুটি আছে, কোয়াটার রুটি দাও।
কোয়ার্টার দিলাম তো, ওই উপরে আছে, দিচ্ছি। হাত না
ওপরে এটা নেবো না, এটা নেবো না, এটা দিচ্ছ কেন? বাসি রুটিটা বাসি ফাসি আমাকে দেবে না, আমি ফেরত দিয়ে দেবো।
না না, টাটকা রুটি।
না না তুমি এটা রাখো, আমি সাদা একটু নরম টাটকা রুটি নিই। দেবা ভালো দেবা, নাহলে এইসব খারাপ দেবা, তোমার খারাপটা কিন্তু ইউটিউবে উঠে যাবে।
কটা দেবো? সাদা সাদা? না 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 না, ভালো রুটি, হেভি রুটি।
ভালো রুটি দাও, ঠিক আছে। এই দেখো পাউরুটি এসছে, এখন পাউরুটি নেবো। বাড়ির সামনে বেকারি। এই যে বাইরের পরিবেশটা দেখো আমাদের, এটা আমার বাড়ির সামনের পরিবেশ, বুঝতে পেরেছো? ঠিক আছে এখন রাখি, পরে আবার কি করছি সেটাও তোমাদেরকে দেখাচ্ছি।
ওকে, ধন্যবাদ ধন্যবাদ।
এই যে আমার বেকারি ভাই। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন এই মুসুর ডালটা আমি দিয়ে দিচ্ছি। মুসুর ডালটা দিয়ে দিলাম।
মুসুর ডালটা দিয়ে দিলাম। হ্যাঁ, এর মধ্যে এটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এর মধ্যে একবারে আমি আন্দাজ মতো নুন দিয়ে দিচ্ছি। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে দিয়েছি, নুন দিয়ে দিয়েছি। এবার নেড়ে জল দিয়ে প্রেশারের মাপ মতন জল দিয়ে আমি ঢেকে দেবো। হ্যাঁ, হয়ে গেলে দেখাবো কিরকম হয় ডালটা। এই যে এখন দিয়ে নিয়েছি পেঁয়াজটা ভাজছি তেলে। এটা হচ্ছে আমার এক ফোড়নের মুসুর ডাল, একবারে ফোড়ন দিয়ে দিয়েছি তো, ফোড়ন ফোড়ন সব দিয়ে একবারে ভেজে নিচ্ছি। দেখো মাইকে ভয় পেয়ে গেছি। এই এখন ভালো করে নেড়ে নেবো। এটা প্রেশারে আমি তেল দিয়ে দিয়েছি, তেল হয়ে গেছে। এখন আমি কালো জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি। এই দেখো, কী কী দিচ্ছি, কি বানাচ্ছি সেটা দেখো, বলে দিলে তো হয়েই গেল। তোমরা একটু দেখো এটা কী বানাচ্ছি। এই ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে কেটে নিয়েছি রসুন, ধনে পাতা, পেঁয়াজ, টমেটো, মুসুর ডাল। এই যে আমি এখন রসুন ফোড়নটা দিয়ে নিলাম। এই জন্য এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। বন্ধুরা, আমি কাজে চলে এসেছি, কাজ বাজ সেরে রান্না বান্না করে এখন এখানে কাজে চলে এসেছি। অত কিছু তো দেখাতে পারলাম না। এই যে আমার কাজের জায়গাটা, এটা আমার সেন্টার, দেখো এটা আমার সেন্টার, এখানে চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আজকে আর তোমাদের বেশি কিছু দেখাতে পারবো না। আজকে একটা ছোট্ট মিনি ব্লগ, তোমরা কেউ ভিডিওটা স্কিপ করো না। এই যে আমার কাজের জায়গা, এটা আমাদের হেলথ সেন্টার, পৌরসভার আন্ডারে হেলথ সেন্টার। সামনে সব ফুলের গাছ ফাছ সব কিছুই আছে, দেখতে পাচ্ছ। আর বেশি কিছু বলবো না আজকে। আমি দেখো এখন ডাক্তারের ওখানে যাচ্ছি, আমাদের ওপরে ডাক্তার বসে। এই যে আমি সিঁড়ি দিয়ে উঠছি, ওখানে এখন নাম লেখানো আছে। আমার প্রেশারটা একটু বেড়েছে, ডাক্তার দেখাতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমরা সবাই ভালো থেকো, পাশে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে তোমরা। এই তো ওপরে উঠছে, এটা আমাদের হেলথ সেন্টার। ওই দেখো সবাই বসে আছে ডাক্তার দেখানোর জন্য। বুঝেছো তো বন্ধুরা?